আসসালামু আলাইকুম। আমার ভয়েসটা খারাপ হতে পারে, কিন্তু আজকে আমি যে কথাগুলো বলবো এগুলো অনেক অনেক কাজের কথা। সেটা হচ্ছে আমার খামারে যে গরুটার পাতলা পায়খানা হচ্ছিলো, এটাকে আমি কী কী দিয়ে সারালাম এটাই আজকে শেয়ার করতে যাচ্ছি। তো এটাকে আমি প্রথম 2 দিন খাওয়াইছি হচ্ছে জ্যামোপেট, কোনো কাজ হয়নি। তারপরে জ্যামোপেটের সাথে দিয়েছি সালফাডিন, তারপর কাজ হয়নি। ওটার পানি শূন্যতার জন্য দিয়েছি ইলেকট্রোলাইট, তারপরে কোনো কাজ হয়নি। এখন যেটা দেখতেছেন এইটা দিয়ে আমার কাজ হয়েছে। এটাতে কী কী আছে এটাই শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে আছে হচ্ছে বাঁশের পাতা, তারপর হচ্ছে কালো জিরা, জাউন, মেথি, তোকমা, গুড়, লবণ, আদা, হলুদ। এগুলো পরিমাণ হচ্ছে প্রতি 100 কেজির জন্য 50 গ্রাম করে হলুদ, আর বাদ বাকিগুলো আর কি পরিমাণ 20 গ্রাম 30 গ্রাম করে দিবেন। আর হচ্ছে বাদ বাকি সব আগে ব্যাটে নেবেন, ব্যাটে নেওয়ার পরে ভুসি নেবেন, ভুসি দিয়ে একটি মিক্সার বানাবেন। মিক্সার বানানোর পরে আর কি ওকে খাইতে দেবেন। এইভাবে 3 থেকে 4 দিন খাওয়াবেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। আর যার জ্বলন্ত প্রমাণ আমি আমার চোখের সামনে দেখলাম এবং আপনাদেরকে দেখলাম, এটাই হচ্ছে সেই। আর একে দিনে একবার করে শুকনো গুঁড়ো দরকার, ধান ভাঙানোর পরে যে গুঁড়োটা বের হয় এই গুঁড়োটা দিবেন হচ্ছে হাফ কেজি করে। এইভাবে যদি আপনারা 3 থেকে 4 দিন ওর যত্ন নিতে পারেন, যত বড়ই পাতলা পায়খানা হোক ইনশাআল্লাহ সুস্থ হবে। আর যদি পাতলা পায়খানাটা কৃমির জন্য হয় তাহলে ওটা আলাদা হিসাব, বা বিভিন্ন লেবারের সমস্যার জন্য দিতে হয় তাহলে আলাদা হিসাব। এটা জাস্ট খাদ্যের সমস্যার কারণে, অর্থাৎ রোমানে যদি কোনো সমস্যা হয় এই জন্য। আর কৃমির জন্য আলাদা হলে ওইটার অবশ্যই ব্যবস্থা আছে, যোগাযোগ করতে পারেন, অবশ্যই সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর অবশ্যই এদের লক্ষ্মীর জন্য একটু দোয়া করবেন। এর নাম হচ্ছে লক্ষ্মী, অবশ্যই নামটা স্মরণে রাখবেন, এর নাম হচ্ছে লক্ষ্মী। আর এগুলো 3-4 দিন খাওয়ানোর পরে দেখতে পাচ্ছেন পায়খানার অবস্থা একবার ক্লিয়ার, যেটা চোখের সামনে, এটাতে কোনো ইয়া নাই, দেখতে পাচ্ছেন। এটা আর ছিল একদম নরম, যেটা কোদাল দিয়েও তোলা যাচ্ছিল না, সেটা এতে এমন হয়েছে। আলহামদুলিল্লাহ, বাস্তব এক্সপিরিয়েন্স ছাড়া আসলে এই জগতে টিকে থাকা কখনোই সম্ভব নয়। KR Agro & Dairy-র সাথে থাকেন। ধন্যবাদ।